আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। bnp র নেত্রী রুমিন ফারহানা সম্প্রতি ভারতের একটি প্রোপাগান্ডা মেশিন সংবাদ মাধ্যম Aaj Tak Bangla তে তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন। bnp র অন্যতম মুখপাত্র রুমিন ফারহানা এমন কিছু মন্তব্য করেছেন যাতে মনে হচ্ছে রুমিন ফারহানা Aaj Tak Bangla র একজন নিউজ রিপোর্টার। এর ফলে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এবং সাধারণ নাগরিকদের মাঝে প্রবল প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। ভারতের সাংবাদিক ইন্দ্রজিৎ কুণ্ডুর সঙ্গে আলাপকালে তিনি স্পষ্ট করে বলেন, কেন নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ Yunus বাংলাদেশের নির্বাচন চান না। এই বক্তব্যে ইঙ্গিত ছিল দেশের গণতান্ত্রিক প্রক্রিয়া এবং সার্বভৌমত্বকে প্রশ্নবিদ্ধ করার একটি উদ্দেশ্য রয়েছে। রুমিন ফারহানার বক্তব্য অনুযায়ী দেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচন অসম্ভব এবং এই নির্বাচনকে কোনো আন্তর্জাতিক স্বীকৃতি দেওয়া উচিত নয়। এমন একটি মন্তব্য শুধু সরকারের সমালোচনায় সীমাবদ্ধ নয়, বরং এটি দেশের সার্বভৌমত্ব ও অভ্যন্তরীণ রাজনৈতিক প্রতিক্রিয়ার উপর বিদেশি হস্তক্ষেপকে উৎসাহিত করা নামান্তর। বাংলাদেশের রাজনীতি নিয়ে বিদেশি শক্তিগুলোর মনোযোগ আকর্ষণ করাকে দেশবিরোধী ষড়যন্ত্রের অংশ হিসেবে বিবেচ্য, কারণ এর মাধ্যমে দেশের অভ্যন্তরীণ সমস্যাকে আন্তর্জাতিক অঙ্গনে এনে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা হচ্ছে। একজন সাবেক সাংসদ সদস্য ও আইনজীবী হিসেবে রুমিন ফারহানার এমন মন্তব্য দায়িত্ব জ্ঞানহীন এবং রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত। একটি গণতান্ত্রিক দেশের নাগরিক ও রাজনৈতিক নেত্রী হিসেবে তার উচিত ছিল দেশের জনগণের মধ্যে গণতন্ত্র ও সংবিধান প্রতিষ্ঠানের প্রতি আস্থা সৃষ্টি করা, কিন্তু বরং তিনি এমন মন্তব্য করেছেন যা নির্বাচনকালীন সংকটকে আরও জটিল করেছে এবং জাতিকে বিভ্রান্তির মধ্যে ঠেলে দিয়েছে। bnp বারবার বলে আসছে তারা জনগণের অধিকার আদায়ের জন্য লড়ছে, কিন্তু এমন বক্তব্যে স্পষ্টতই বোঝা যায় তারা গণতান্ত্রিক লড়াইয়ের পরিবর্তে আন্তর্জাতিক চাপ এবং বিবাদকে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা নিতে চায়। রুমিন ফারহানার বক্তব্য জাতীয় স্বার্থের পরিপন্থী। রাজনৈতিক মতভেদ থাকতেই পারে, কিন্তু সেটিকে দেশের বাইরে নিয়ে গিয়ে প্রচার করা বা দেশকে হেয় করা কখনোই গ্রহণযোগ্য নয়। বাংলাদেশের নাগরিকদের উচিত এমন রাজনৈতিক অপপ্রচারের বিরুদ্ধে সোচ্চার হওয়া এবং দেশের সার্বভৌমত্ব রক্ষায় সচেতন থাকা। সরকারের উচিত রুমিন ফারহানাকে দেশবিরোধী প্রচারণার জন্য তাকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা, যেন দ্বিতীয়বার এমন দেশবিরোধী প্রচার প্রোপাগান্ডা ছড়ানোর আর দুঃসাহস না করে। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন।